গাজার বারো বছর বয়সী রাঘাদ আল আসারের জীবন যেন এক অলৌকিক বেঁচে থাকার গল্প। গত বছর ইসরায়েলের হামলায় তার দুই বোন নিহত হন এবং পরিবারের সবাই আহত হন। সচেতন অবস্থায় রাঘাদকেও মৃত ভেবে দুই বোনের সঙ্গে মর্গে পাঠানো হয়। হিমঘরে তার দেহ প্রায় আট ঘণ্টা পড়েছিল। এক ফিলিস্তিনি বাবা মর্গে নিজের সন্তানকে খুঁজতে গিয়ে রাঘাদের আঙ্গুল নড়তে দেখে তাকে জীবিত অবস্থায় উদ্ধার করেন। প্রায় দুই সপ্তাহ কোমায় থাকার পর জেগে উঠে রাঘাদ জানতে পারে যে তাকে মৃত ভেবে রেফ্রিজারেটরে রাখা হয়েছিল। এখনও সে দুঃস্বপ্ন দেখে, আতঙ্কে কেঁপে ওঠে, যুদ্ধের শব্দ শুনলে অচেতন হয়ে পড়ে। তার এক বোনও গুরুতর আহত, এক চোখে দেখতে পায় না, শরীর পুড়ে গেছে। রাঘাদের বাবা মোহাম্মদ জানান, ওই ঘটনার পর আমার মেয়েটা পুরোপুরি বদলে গেছে। হাঁটতে হাঁটতে হঠাৎ অচেতন হয়ে পড়ে। পরিবার আশা করছে রাঘাদ ও তার বোনকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়া যাবে। গাজায় দুই বছরের যুদ্ধ স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। হাসপাতালগুলো ধ্বংস হয়ে গেছে। অধিকাংশ চিকিৎসক নিহত হয়েছেন। চিকিৎসা কার্যত অচল হয়ে পড়েছে। জাতিসংঘ বলেছে, গাজায় জাতি হত্যা হয়েছে। ইউনিসেফের তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় প্রায় চৌষট্টি হাজার শিশু নিহত বা পঙ্গু হয়েছে। সাত অক্টোবর দুই হাজার তেইশ থেকে এ পর্যন্ত নিহতের সংখ্যা ঊনসত্তর হাজার ছাড়িয়েছে। আহত হয়েছে এক লাখ সত্তর হাজারের বেশি মানুষ। রাঘাদ আল জাজিরাকে বলেছে, আমি যুদ্ধের শব্দ চাই না, আমি বিদেশে চিকিৎসা পেতে চাই, আমি অন্য শিশুদের মতো বেঁচে থাকতে চাই। Desk report, Ajbarta.